মানিকতলায় বিজেপি কর্মী খুনের ঘটনায় তৎকালীন ওসি সহ চারজনকে জেল হেফাজতে নেওয়ার নির্দেশ দিল সিবিআই এর বিশেষ আদালত। এই রায়ে কিছুটা স্বস্তি পেল মৃতের পরিবার। সিবিআই এর তদন্তে ভরসার বার্তাও দেওয়া হয়েছে পরিবারের তরফে।
দেখুন, আমরা যেটা বলেছি তার সঙ্গে দীপঙ্কর দেবনাথের তো ফটোও রয়েছে, আমার ভাইয়ের তোলা সেই ছবি, যে এরা কী করে ঘটনা ইনভলভ ছিল। রত্না সরকার যে সাদা কাগজে সই করে নিয়ে গেছে, ওসি যে রক্তগুলো ধুয়ে দিয়েছে, রক্তমাখা ইটটা নিয়ে পালিয়ে গেছে, ছোটো কাজ তো করেনি। আজকে তো দেখতেই পাচ্ছেন শাসক যেখানে তাদের এই রূপ, ইনে আমার মনে হয় তো একটা অভিজিৎ না, এরকম অনেক অভিজিতের খুন এই নারকেলডাঙ্গা থানা এলাকায় হয়েছে বা এই অফিসার থাকতে এরা মানে অনেক খুনকে এরা ধামাচাপা দিয়েছে, ফলস এফআইআর করে, সাদা কাগজে সই করে। মহামান্য বিচারক আজকে সেগুলো তার কাছে একটা সামান্য একটা কেস এসছে, তদন্ত যদি চলে এদের বিরুদ্ধে দেখবেন এরকম অনেক কেস এরা ধামাচাপা দিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, কিন্তু আসামিরা আজকে ঘুরে বেড়াচ্ছে এদের দৌলতে।
আদালতের রায়ে স্বস্তির বার্তা আইনজীবীরও।
আজকে যেরকমটা আপনারা জানেন, আজকে দশজন আসামি বেল পেয়ার করেছিল, তার মধ্যে চারজনকে আজকে আদালত কাস্টাডি নিয়েছেন। তার মধ্যে মেন যে আসামি যারা কাস্টাডিতে রয়েছে তাদের মধ্যে রয়েছেন তৎকালীন যিনি ওসি ছিলেন নারকেলডাঙ্গা পিএসের, তিনি ছিলেন, এবং যিনি একজন অফিসার এসআই ছিলেন, লেডি অফিসার, তাকেও নেওয়া হয়েছে, এবং একজন হোমগার্ড ছিলেন যার নাম আসছিল যে এইভাবে এই মামলাতে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তারা এভিডেন্সটাকে ট্যাম্পার করার চেষ্টা করেছিলেন, এভিডেন্স যাতে এই মামলা থেকে আসামিরা বেরিয়ে যায়। তো সেখানে আসামিদের পক্ষ থেকে শোনার পর আমাদের সিবিআই পিপি যারা ছিলেন তিনি বলেছিলেন, তারপর আমরা অবজেকশন দেওয়ার পর আদালত যেটা ভেবেছেন তারপর বিবেচনা করেছেন যে ওনাদেরকে কাস্টাডি নেওয়া হয়েছে, জুডিশিয়াল কাস্টাডি ওনাদেরকে দিয়েছেন। একত্রিশে জুলাই পর্যন্ত ওনাদের জুডিশিয়াল কাস্টাডি রয়েছে এবং তার সাথে আরও একজন আছেন, তিনি হচ্ছেন সুজাতা দে, তাকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। বাকি যে ছজন আছেন তাদেরকে কন্ডিশনাল বেল দেওয়া হয়েছে।
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।